আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, সবাই একটু মনোযোগ সহকারে বসবেন, ধৈর্য সহকারে বসবেন। এখানে দেখেন প্রথমেই লেখা আছে বিবিধ জরুরী কাওয়াইদ, জরুরি কিছু নিয়ম। এখানে পবিত্র কোরআনুল কারীম সহিশুদ্ধ করে পড়ার জন্য বিশেষ বিশেষ কিছু জরুরি নিয়ম আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে বসুন। এক নম্বরে ইবদাল, সদ এবং সিন দুইটি হরফ একটার উপরে নিচে থাকে, তখন এই যে দেখেন সিন এবং সদ উপরে নিচে আছে, কোনটা পড়তে হবে। তারপরে আলিফে জায়দা ওস্তাদগণ বুঝিয়ে দিবেন ইনশাআল্লাহ, আমি বোঝানোর চেষ্টা করব। তারপরে ইয়া, ইয়া জায়দা আমি বোঝানোর চেষ্টা করব। এরপরে ওয়াও জায়দা, আলিফে রসমে খতম, এটা। তারপরে চার আনা টান হবে, এখানে চার আনা টান হবে। এই সকল বিষয় কয়েকটি গুরুত্বপূর্ণ, প্রায় 5-6টার মতো গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। তাই আপনারা ধৈর্য সহকারে সবাই ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ, এবং ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে অন্য ভাইরাও ভিডিওটি দেখতে পাবে। আপনি যদি একটি লাইক কমেন্ট করেন, আর ইহার সওয়াবের অংশীদার একটি আপনি হবেন, আমিও হব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা যে বিষয়টা জানবো, ইবদাল, সদ কে সিন ধারা পরিবর্তন, সদ কে সিন ধারা পরিবর্তন করতে হয়। এইখানে দেখেন কোরআনুল কারিমে অনেক জায়গায় কিন্তু এরকম শব্দ রয়েছে, উপরে সিন নিচে সদ, এখানে উপরে সিন নিচে সদ, এখানে উপরে সিন নিচে সদ। এখন আপনি এখানে কিভাবে পড়বেন? তাহলে এরকম যদি আপনারা কোথাও পেয়ে থাকেন তাহলে কিভাবে পড়বেন? ইয়া বা জবর ইয়াবে, এইখানে সদ এবং সিন কঠিন কিছুই না, একেবারে সহজ, দুইটা জিনিসই পড়া যাবে। যদি সিন পড়েন সিন পেশ সু, ইয়াবে সু ত পেশ তু, ইয়াবে সু তু। আবার যদি সদ পড়েন তাহলে ইয়া বা জবর ইয়াব, সদ পেশ সু, ইয়াব সু ত পেশ তু, ইয়াব সু তু। কিন্তু এখানে সিন সদ দুইটা পড়াই দুরস্ত রয়েছে, কিন্তু সদ পড়াই উত্তম। তাহলে আপনারা কি পড়বেন? সদ পড়ার চেষ্টা করবেন। আবার এখানে বা সদ জবর বাস, আর যদি সিন পড়েন বা সিন জবর বাস। তাহলে সদ পড়া যেহেতু উত্তম, আমরা সদ পড়ব। হুমুল মুসই, হুমুল মুসই। আর যদি সিন দিয়ে পড়েন মুসাই, তাহলে সদ পড়াই হচ্ছে উত্তম, আমরা এখানে সদ পড়ার চেষ্টা করব। হুমুল মুসাইতিরুন। আবার এখানে আছে বিমু সাই অথবা বিমু সই, সিন দিয়ে পড়লে সাই আর সদ দিয়ে পড়লে সই। তাহলে সদ পড়াই হচ্ছে উত্তম, আপনি সদ পড়বেন বিমু সাইতির। আর যদি চান আপনি সিনও পড়তে পারবেন, সেটাও জায়েজ রয়েছে, কোনো সমস্যা নাই।
এরপর আসি আলিফে জায়দা। উস্তাদগণ বুঝিয়ে দিবেন, এখানে তেমন কিছু না। আলিফে জায়দা হচ্ছে এই যে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টান হয়, জবরের বাম পাশে খালি আলিফ থাকলে এক আলিফ টান হয়। তাই কোনো আলিফের উপরে যদি এইভাবে একটা ফোঁটা চিহ্ন পান, আলিফের উপরে কি এইভাবে ফোঁটা চিহ্ন পান, এই যে দেখেন এই যে ফোঁটা চিহ্ন পান, তাহলে সেখানে ওই আনায় টান হবে না। হ্যাঁ, ওই আলিফে কি হবে না, টান হবে না। এটা হচ্ছে আলিফে জায়দা। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, এখানে ফা আলিফ জবর ফা, এভাবে পড়া যাবে না, ফা জবর ফা পড়বো আমরা। হামজা জবর আ, ফা জবর ফা, আফা, হামজা এই মিম ধরবে, হামজা মিম জের ইম, আফা ইম, মিম আলিফ জবর মা, এক আলিফ টান হবে, আফা ইম্মা, তা জবর তা, আফা ইম্মা তা, লাম জবর লা, লাম আলিফ জবর লা পড়া যাবে না, লাম জবর লা, হামজা জের ই, লা ই, লাম লাম জবর লাল, লা ই লাল, লাম খারা জবর ল, লা ই লা ল, হা জের হি, লা ইলাল্লাহি। একটা লাইন পড়াই দিব, তারপর নিচের নিয়মগুলো পড়বো, সবগুলো পড়াবো না, এইভাবেই হবে, আপনারা পারবেন ইনশাআল্লাহ। হামজা নুন জবর আন, ইকফা গুণ হবে, তা জবর তা, আন তা, বা অ পেশ বু, এক আলিফ টান হবে, আনতাবু, হামজা জবর আ, হামজা আলিফ জবর আ কই টান দেওয়া যাবে না, হামজা জবর আ, আলিফে জায়দা, এটা পড়া যাবে না, লেখার সময় থাকবে কিন্তু পড়া যাবে না। এই মিম, মিমে এই নুন ধরবে, মিম নুন জের মিন, নুন জবর না, মিন না, বা জবর বা, বা আলিফ জবর বা পড়া যাবে না, পড়তে হবে বা জবর বা, মিন না বা, হামজা জের ই, মিন না বা ই, মিন না বা ই। আবার এইখানে লা আউদউ, লা পড়া যাবে না, ইন্না সামুদা, দা টান দেওয়া যাবে না, উমামুল্লি তাতলুয়া, লুয়া, ওয়াও জবর ওয়া, তাতলুয়া টান দেওয়া যাবে না। আমি কি বুঝাইতে পেরেছি আপনাদেরকে? অবশ্যই জানাবেন। এরপরে ইয়া জায়দা, ইয়া জায়দা অর্থাৎ লেখায় থাকে, পড়ায় থাকে না। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, খারা জবরের সাথে, খারা জবরের সাথে একটি এই যে ইয়া থাকে, এটা লেখায় থাকে কিন্তু পড়ায় থাকে না। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, ইয়া লেখায় আছে কিন্তু পড়ায় থাকবে না। ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়খ শা, একটা ইয়া আছে, ইয়ার সাথে কোনো হরকত নাই, পড়াও কি করা যাবে না, পড়াও যাবে না।
এটার কোনো উচ্চারণ নাই, এটা পড়ার সময় আসবে না, লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। কাফা, ফার সাথে একটি ইয়া রয়েছে, এটা হচ্ছে ইয়া জায়েদা, লেখার সময় থাকবে, পড়ার সময় থাকবে না, লেখায় আসে পড়ায় আসে না। এরপরে আসা, লেখায় ইয়া আসছে, পড়ায় ইয়া আসে নাই। সা, এখানেও লেখার সময় আসছে, পড়ার সময় আসে না, এটা হচ্ছে ইয়া জায়েদা। এরপরে ওয়াও জায়েদা, সেম ভাবে এটা হচ্ছে ইয়া জায়েদা আর এখানে হচ্ছে ওয়াও জায়েদা। যেমন জা জবর জা, কাফ জবর কাফ খারা জবর কা, যাকা, তা দুই জবর তান, যাকাতান। ঠিক আছে, এখানে কিন্তু একটি ওয়াও রয়েছে, ওয়াও পড়া যাবে না। আবার সলা, সদ জবর স, লাম খারা জবর লা, সলা, তা দুই জবর তান, সলাতান, ওয়াও রয়েছে, লেখার সময় আসছে, পড়ার সময় আসে নাই, এটাকে কি বলে? ওয়াও জায়েদা। আবার ইয়া লেখার সময় আসছে, পড়ার সময় আসে নাই, ইয়া জায়েদা, মনে থাকবে? আর এটা হচ্ছে আলিফে জায়েদা। আলিফে জায়েদা দেওয়ার তো নিয়ম দেখাইলামই, উপরে একটি ফোঁটা থাকবে, ঠিক আছে, তখন বুঝবো এটাই পড়া যাবে না, টান হবে না, পড়া যাবে না। হ্যাঁ, তারপরে হাইয়া, তা দুই তিন, হাইয়াতিন, ওয়াও রয়েছে, পড়ায় আসছে, লেখায় আসছে, কিন্তু পড়ায় আসে নাই। এরপরে মিশকাতিন, মিম শিনজের মিশ, কাফ খারা জবর কা, মিশকা, ওর সাথে কোনো হরকতও নাই, তাহলে পড়াও কি যাবে না, লেখার সময় আসছে, পড়ার সময় আসে নাই, এটাই হচ্ছে ওয়াও জায়েদা। এরপরে আলিফে রসমে খত, আলিফে রসমে খত, আনা, উস্তাদগণ বুঝিয়ে দিবেন, আনা পড়ার নিয়ম রয়েছে। আমি কথাগুলি খুব দ্রুতর সাথে বলতেছি, শুক্রবার দিন জুমার নামাজ, আজকে জুমার জন্য রেডি হব, আপনাদেরকে ভালোভাবে একটু বুঝিয়ে যাব ইনশাআল্লাহ। আলিফের রসমে খত, আনা শব্দ পড়ার চারটা নিয়ম রয়েছে। আনা বা, আনা বু, আনা মিলা, আনা সিয়া, এই চারটা আনায় টান হবে, আনা বা, আর বাকি কোনো আনায় টান হবে না। এটা হচ্ছে শুধু লম্বা হামজা দিয়ে যে আনা থাকে ওই আনায়, যেমন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, এইখানে আনায় কিন্তু টান নাই। অনেক আনা কোরআন শরীফের ভিতরে রয়েছে, টান হবে না, কারণ আনা বা যদি এই চারটা শব্দ থাকে, যদি এই চারটা শব্দ থাকে তাহলে টান হবে। অনেকেই বুঝতে পারবেন না, কিন্তু এই চারটা শব্দ আপনি মুখস্থ করে নেবেন। আপনি যখন ওস্তাদগণের সাথে আপনি পড়বেন, যখন আপনার কোরআন শরীফ এরকম আনা বাজবে, তখন আপনি আমার কাছে হোয়াটসঅ্যাপ করবেন অথবা অন্য কোনো যারা কোরআনুল কারীম ভালোভাবে পড়তে পারে তাদের কাছে হোয়াটসঅ্যাপ করবেন বা জিজ্ঞেস করবেন, তো অবশ্যই তারা বলে দিবেন আনা বা, আনা বা, এই যে আনা টান হবে। এইখানে যদি আনা বা না থাইকা যদি অন্য কিছু থাকতো, আনা আবিদুম মা আবাদতুম, ওইখানে কিন্তু আনা আবিদুম মা আবাদতুম, এখানে আনা বা আছে, আনা বু আছে, আনা মিলে আছে, আনা সি আছে, আনা আবিদুম মা কিন্তু নাই। ঠিক আছে, এটা বুঝতে হলে আপনাকে সামনাসামনি আসতে হবে, এটা বোঝা একটু কঠিন যারা একেবারে না বোঝেন, যারা একটু বোঝেন তারা তো এখানে আরো স্পষ্টভাবে বুঝে যাবেন। তো এইভাবেই আপনাকে কোরআনুল কারীম সহি শুদ্ধ করে পড়তে হবে, এটি গুরুত্বপূর্ণ নিয়ম। সহি শুদ্ধ করে পবিত্র কোরআনুল কারীম আপনি যদি না তেলাওয়াত করেন আপনি গুনাহগার হবেন, আপনার তেলাওয়াতে সওয়াব হবে না, বরঞ্চ গুনাহগার হবেন আপনি। আমাদের ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করার বিশেষভাবে অনুরোধ রইল। আর ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।